গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে ভাইয়া যে math প্লাস Biology দাগিয়ে কত মার্ক পেলে আমি চান্স পাবো। আবার অনেকে Biology দাগাবা, তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে Biology দাগিয়ে কত মার্ক পেলে আমি চান্স পাবো। এই বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে একদম স্পষ্ট একটা আলোচনা করার চেষ্টা করব। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে তোমার যারা যারা চান্স পাইছিল তাদের সেই রেজাল্টটা নিয়ে তোমাদের সাথে দেখা দেখানোর চেষ্টা করব। তারা কত কে কত মার্ক পেয়ে চান্স পাইছিল বা কত পজিশন অর্জন করে চান্স পাইছিল সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা তো জানি যে গত বছর দুইটা শিফটে পরীক্ষাটা হয়েছিল, দুইটা শিফটে পরীক্ষা হয়েছিল গত বছর। সো এই বছরও কি তোমার দুইটা শিফটে তোমার পরীক্ষাটা হবে, এই বছর কি তোমার দুইটা শিফটে পরীক্ষা হবে। তো তাহলে বুঝতে পারতেছো। তবে এইবার কিন্তু তোমার কোনো প্রকার সিলেকশন নাই। সো এইবার কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষা দিবে, সো প্রতিযোগিতাটাও অনেক বেশি হবে। অর্থাৎ এক মার্কের জন্য তোমার কিন্তু এখানে এক মার্কের জন্য তোমার দেখবা মেরিট দেখবা যে অনেক ভালোই একটা চেঞ্জ হয়ে যাবে, মেরিট অনেক পিছনে হয়ে যাবে। এক মার্কের ডিফারেন্সের কারণে দেখবা মেরিট অনেক আগে পিছে হয়ে যাবে। যাই হোক, তোমরা দেখার চেষ্টা করো গত বছর কত কে কত মার্ক পেয়ে চান্স পাইছিল Biology দাগিয়ে বা math প্লাস Biology দাগিয়ে কে কত মার্ক পেয়ে চান্স পাইছিল সেটা দেখানোর চেষ্টা করতেছি। সো এটা দেখার আগে একটা বিষয় তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে দেখো যে এই বিষয়টা তোমাকে অবশ্যই জানতে হবে যে তোমরা তো জানো যে যে সকল ভর্তি উৎসুক অর্থাৎ পরীক্ষার্থী তোমার জীববিদ্যা প্লাস গণিত দুইটাই দাগানো দাগাবে, তারা সি ইউনিটের সব বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। অর্থাৎ বায়োলজিক্যাল রিলেটেড এবং ম্যাথমেটিক্যাল রিলেটেড যে তোমার ছাব্বিশটা যে সিট আছে মানে সাবজেক্ট আছে, এই ছাব্বিশটা সাবজেক্টের মধ্যে সবগুলো সাবজেক্টে পজিশন অনুযায়ী যাইতে পারবে। তার পজিশন যত ভালো হবে পজিশন অনুযায়ী সে সেই সাবজেক্টে ভর্তি হইতে পারবে। তবে কথা হচ্ছে যারা শুধুমাত্র math দাগাবা তারা কিন্তু তোমরা বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি যাইতে পারবা না। যে এখানে যে যে সাবজেক্টগুলো দিয়ে আছে এখানে এখানে এই সাবজেক্টগুলোই শুধুমাত্র তুমি যাইতে পারবা। অর্থাৎ ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টগুলোতে তুমি ভর্তি হইতে পারবা, তোমার পজিশন যতই ভালো হোক না কেন, ঠিক আছে? তো এই সাবজেক্টগুলো যাইতে পারবা। আর যারা শুধুমাত্র তোমার কি করবা, এই যে তোমার Biology দেখাবা, যারা Biology দেখাবা অর্থাৎ math দেখাবা না, তারা এই যে এখানে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোতে তুমি ভর্তি হইতে পারবা তোমার পজিশন অনুযায়ী। পজিশন যতই ভালো হোক না কেন ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি ভর্তি হতে পারবা না। তো এখন কথা হচ্ছে যারা math দাগাবে বা Biology দাগালে এখানে সুবিধা অসুবিধাটা কি?
কথা হচ্ছে math খুব কম সংখ্যক স্টুডেন্টে দাগায়, ফলে পজিশন দেখা যায় অনেক নিচের থেকেও তোমার কি চান্স পায়। কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু Biology রিলেটেড মানে Biology টা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু Biology দাগায়, অতি দ্রুত আনসার করা যায় এবং Biology পারে স্টুডেন্টটা বেশি। ম্যাক্সিমামই মেডিকেল যারা ভর্তি পরীক্ষা দিচ্ছিল চান্স হয় নাই, তারাই ম্যাক্সিমাম ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে Biology টা দাগানোর চেষ্টা করে। সো দেখা যায় এখানে প্রতিযোগিতা অনেক বেশি হয়, ফলে দেখা যায় ওইখানে সিরিয়াল বেশি দূর পর্যন্ত টানে না, ওয়েটিং থেকে বেশি টানে না। কিন্তু যারা math দাগায়, math খুব অল্প সংখ্যক স্টুডেন্ট দাগায়, তো ফলে দেখা যায় এখানে তোমার প্রতিযোগিতাটা একটু অনেকটাই কম হয়, ফলে বেশি দূর পজিশন লাগে না, কিন্তু মানে অনেক দূর পজিশন পর্যন্ত যায়, মানে অনেক নিচ থেকেও মানে অনেক বেশি পজিশন থেকেও মানে ওয়েটিং থেকে টানে। সো এইটা হলো সুবিধা ও অসুবিধা। তো তোমরা math অথবা অথবা math প্লাস Biology যেটাই দেখাও না কেন সেম সুবিধা, সেম সুবিধা, math অথবা math প্লাস Biology দেখাও না কেন সেম সুবিধা। আর যারা শুধুমাত্র Biology দেখাবা তাদের ক্ষেত্রে হচ্ছে অসুবিধাটা, অর্থাৎ বেশি ওয়েটিং কিন্তু টানে না, ঠিক আছে। সো যাই হোক, দেখার চেষ্টা করো যে গত বছর যে তোমার পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে রেজাল্টটা দিয়েছিল, অর্থাৎ যারা যারা চান্স পেয়েছিল শেষ মাইগ্রেশন পর্যন্ত, সেটার আলোকে আজকের ক্লাসটা। তো দেখো যারা শিফট ওয়ানে পরীক্ষা দিছিল, দেখো শিফট ওয়ানে দেখো যারা math প্লাস Biology math অথবা math প্লাস Biology দাগাইছিল, math অথবা কি math প্লাস Biology দাগাইছিল, তারা তারা দেখো যে সর্বশেষ যে সাবজেক্টটা পাইছিল, সর্বশেষ যে সাবজেক্টটা পাইছিল যে পাইছিল সে তার পজিশন কত ছিল সতেরোশো সাতান্ন, বাষট্টি মার্ক পাইয়া কিন্তু সে চান্স পাইছিল population science and human resources. আর যারা শুধুমাত্র Biology দাগাইছিল তারা তো ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্ট পায় নাই। সো তারা দেখো যে সর্বশেষ চান্স পাইছিল তার পজিশন কত ছিল পনেরোশো তেত্রিশ, অর্থাৎ তার মার্ক ছিল কত বাষট্টি দশমিক কত সেভেন ফাইভ। তো তাহলে এখানে জিনিসটা দেখতে পারতেছ প্রায় দুই মার্কের একটা হেরফের আছে, দুই মার্কের জন্য পজিশনটা দেখছো কত মানে কতটা ই হয়ে গেছে। দেখো ও পাইছে বাষট্টি দশমিক সেভেন ফাইভ আর ও পাইছে কত একষট্টি দশমিক মানে সেভেন ফাইভ, অর্থাৎ এক মার্ক। এক মার্কের জন্য তোমার পজিশন দেখছো কতটা, এখানে পনেরোশো তেত্রিশ আর এখানে কত সতেরোশো মানে আঠারোশো হয়ে গেছে, প্রায় তিনশো পজিশন মানে আগে পরে হয়ে গেছে। দেখছো একটু এক মার্কের জন্য তোমার পজিশনটা কত মানে আগে পিছে হয়ে যায়। যাই হোক দেখো তোমার এই সাবজেক্টে কিন্তু তারা পাইছিল জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই সাবজেক্টটা কিন্তু তারা পাইছিল। সো তাহলে বুঝতে পারতেছো যে আসলে যে এখানে Biology দাগাইলে কত মার্ক লাগবে বা কত, তাহলে বুঝতে পারতেছো এক দুই মার্ক ডিফারেন্ট করে। সো অনেক সময় দেখা যায় একটা জিনিস দেখো তোমরা এখানে যে একটা জিনিস কিন্তু এখানে যে ওরা ভুলই করছে নাকি বুঝতেছি না, যে দেখো ভূগোল ও পরিবেশ বিদ্যা এটা যারা math দেখাবে তারাও পাবে, এখানেও দেখো ভূগোল ও পরিবেশ বিদ্যা এখানেও কিন্তু দেয়া আছে।
দিয়ে আছে কিন্তু, মানে দুইটাতেই যারা Biology দেখাবে তারাও কিন্তু এই সাবজেক্টটা পাবে, এখানে দিয়ে আছে। আবার দেখো শারীরিক শিক্ষা, এটা হচ্ছে যারা ক্রীড়া প্রতিযোগিতা সবাই তো আনসার করে না, যাই হোক এটা যারা math দেখাবে অথবা math প্লাস Biology যারাই দেখাবে না কেন এটাই পাবে। আর একটা হচ্ছে মনোবিজ্ঞান, এই মনোবিজ্ঞানটা কিন্তু এখানেও আছে, আবার মনোবিজ্ঞানটা তোমার কিন্তু এখানেও আছে। অর্থাৎ math দেখাও বা তোমার Biology দেখাও না কেন তোমার এই মনোবিজ্ঞান সাবজেক্টটা তুমি পাবা। আর জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ সাবজেক্টটা তোমরা এই দুইটাতেই কিন্তু কমন আছে, এই দুইটাতে, অর্থাৎ এই সাবজেক্টগুলো এই তিনটা সাবজেক্টে কিন্তু মানে এই দুইটার মধ্যে কমন আছে। কমন বলতে মনোবিজ্ঞান এটা তো আছে, এটা তো আছে, অর্থাৎ মানে ম্যাথই দেখাও বা Biology দেখাও মনোবিজ্ঞান পাবা, বা ভূগোল ও পরিবেশবিদ্যা math অথবা Biology যেটাই দেখাও না কেন পাবা। আর শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান এটাও তোমরা কিন্তু পাবা। তো যাই হোক দেখো, তাহলে দেখো এই জিনিসটা হচ্ছে মেইন যে তোমার দেখো এখানে এটা হচ্ছে physical study science, physical science মানে শারীরিক শিক্ষা যেটা আছে আর কি এটা, আর এটা হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো তাহলে দেখো তোমরা math দেখাও বা Biology দেখাও, দেখো এখানে কিন্তু এই জিনিসটা তুমি পাচ্ছ। তাহলে এটা কত পর্যন্ত যাচ্ছে দেখো তো, তোমার কত পর্যন্ত গেছে দেখো পনেরোশো তেত্রিশ পর্যন্ত। তাহলে এখানে দেখো তিন চারশো পজিশন কিন্তু তোমার ডিফারেন্স করছে। দেখো যারা math দেখাইছিল তারা কিন্তু মনে করো যে আঠারোশো পজিশন পর্যন্ত চান্স পাইছে, আর যারা Biology দেখাইছে পনেরোশো তেত্রিশের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে, আর বেশি টানে নাই। আর যারা দেখো শিফট টুতে পরীক্ষা দিয়েছিল, যেহেতু শিফট ওয়াইজ পরীক্ষাটা তোমার একটু প্রশ্নটা আলাদা আলাদা হয়, সো এখানে একটু হার্ড বা একটু কঠিন মানে একটু সহজ হবেই। সো যদি একটু প্রশ্নটা সহজ হয়ে যায় কাটমার্কটা তোমার একটু বেশি হয়। দেখো ঠিক এই কাজটাই ঘটছে এখানে, প্রশ্ন শিফট টু এর ক্ষেত্রে তোমার প্রশ্নটা একটু সহজ হয়ে গেছিল, ফলে দেখা গেছে এখানে দেখো যে সাতষট্টি পাইছিল তার পজিশন ছিল কত একুশশো উনসত্তর, অর্থাৎ math প্লাস Biology যারা দাগাইছিল তার যে সাবজেক্টটা পাইছিল population science and human resources, এই সাবজেক্টটা পাইছিল। আর যারা শুধুমাত্র Biology দাগাইছিল তাদের পজিশন কত ছিল দেখো যে সর্বশেষ চান্স পাইছে সেটা কত জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ, সে কত পনেরোশো আটানব্বই, অর্থাৎ দেখো ষোলোশো ষোলোশো পজিশন, আর এখানে কত হবে তোমার কত প্রায় বাইশশো পজিশন, ষোলোশো কই আর হচ্ছে তোমার বাইশশো কই, দেখছো প্রায় পাঁচ থেকে ছয়শো পজিশন তোমার কিন্তু মানে কম বেশি আছে, কম বেশি কিন্তু আছে। তাহলে বুঝতে পারতেছো তুমি math দেখাও তাহলে দেখো চার পাঁচশো বা তিন চারশো পজিশন পিছনে থাকলেও তুমি চান্স পাবা। আর এখানে দেখো ও পাইছিল সাতষট্টি আর ও পাইছে কত আটষট্টি দশমিক কত সেভেন ফাইভ, অর্থাৎ প্রায় দুই মার্কের মতো ডিফারেন্ট, প্রায় দুই মার্কের মতো তোমার কম বেশি আছে, যার জন্য পজিশনটা দেখছো কতটা আগে পিছে হয়ে গেছে। আর মেইনলি হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার পজিশনটাই মেইন, তুমি কত মার্ক পাইলা সেটা তো বড় কথা না, তোমার হচ্ছে পজিশনটা তোমার যত ভালো থাকবে সেটাই হচ্ছে মেইন। অর্থাৎ পজিশন দেখে তোমার কিন্তু তোমার সাবজেক্ট দিবে, তোমার মার্ক দেখে কিন্তু তোমার সাবজেক্ট দিবে না। অনেক সময় দেখা যাবে তোমার এক মার্কের জন্য তোমার প্রায় এক হাজার তোমার প্রায় এক হাজার তোমার সিরিয়াল আগে পিছে হয়ে যাবে বা সাতশো আগে পিছে হয়ে যাবে। তো এটাই এটাই আর কি। যেহেতু এবার কোনো মানে তোমার সিলেকশন নাই, এবার কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষা দেবে, ফলে দেখা যায় অল্প মার্কের কারণে দেখবো অনেক বেশি তোমার আগে পিছে হয়ে যাবে পজিশন, দেখো। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো যে কেমন মার্ক লাগে তোমার math অথবা math প্লাস Biology দাগাইলে। সো এটা আজকের ভিডিও এই পর্যন্ত। সো আরও ভিডিও আসবে, ক্লাস আসবে, অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবা, ক্লাসগুলো দেখবা, ইনশাআল্লাহ অনেক বেনিফিটেড হবা তোমরা, পরীক্ষাতে কমন আসবে আশা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।